আটচল্লিশের পরিযায়ী শ্রমিক মজিবুর রহমান। রবিবার সন্ধ্যায় ঘটে যাওয়া এই মর্মান্তিক দুর্ঘটনায় পরিবার পরিজন সহ শোকাহত সমগ্র দক্ষিণ মাটিকুন্ডা গ্রাম। পরিবারে তার দুই ছেলে, দুই মেয়ে ও স্ত্রী রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, উত্তরপ্রদেশের রবিকুমার মাহাতোর মালিকানাধীন এই জিন্স কালার কারখানায় রং মেশানো বা কালার মাস্টার হিসাবে কর্মরত ছিলেন মজিবুর রহমান। কাজের মাঝেই আচমকা বয়লার বিস্ফোরণে গুরুতর আঘাত পান তিনি। ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে জানা গিয়েছে। মজিবুর রহমান ইসলামপুর থানার দক্ষিণ মাটিকুন্ডা এলাকার বাসিন্দা। বহু বছর ধরেই জীবিকার তাগিদে কলকাতার মহেশতলায় কাজ করতেন তিনি। সোমবার সকালে তার নিথর দেহ যখন অ্যাম্বুলেন্সে করে গ্রামের বাড়িতে পৌঁছায়, তখন কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। প্রতিবেশী ও গ্রামবাসীরাও শোকস্রোতে ভেসে যান। পরিবারের একমাত্র উপার্জনকারী মজিবুরের আকস্মিক মৃত্যুতে অন্ধকার নেমে এসেছে ঘরে। গ্রামের মানুষজন কারখানার নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন। সরকারি পর্যায়ে কোনো সাহায্যের নির্দেশ এখনও পাওয়া যায়নি বলেই জানা গেছে। মর্মান্তিক এই ঘটনার পর শ্রমিকদের নিরাপত্তা, কারখানার বয়লার পরিদর্শন ও পরিযায়ী শ্রমিকদের কাজের পরিবেশ নিয়ে প্রশ্ন উঠছে নতুন করে।
আমি এটা বলবো সরকারকে যে যে হবে মতলব যে কিছু খরচা করে।
সাহায্য যেন করা হয়, কম্পেনসেশন যেন পরিবারটাকে দেওয়া হয়।
হ্যাঁ,
কতদিন ধরে বাইরে থাকতেন আপনার মামা?
হলো আবার বাবা বা- বাইরে থাকতে পারলে বোম্বে থেকে থাকে, এখানে শুনছি যে দু দু বছর হয়েছে।
আচ্ছা, এখানে দু বছর শুনছেন যে দু বছর আপনাদের বাড়িতে মামা হিসাবে যাতায়াত করতো, আসতো যখন বাড়িতে হতো।
হ্যাঁ,
কি নাম আপনার?
শাহিদ আলম।
শাহিদ আলম, ভাতকুন্ডা বাড়ি।
হ্যাঁ, ভাতকুন্ডা।
কলকাতাতে কাজ করতো, কলকাতাতে মানে জিন্সের কোম্পানিতে কাজ করতো। ওখানে ওই বয়লার বাস্ট হয়ে, হ্যাঁ, তো মারা যায়। আমার, হ্যাঁ, এটা তিরিশ তারিখ, হ্যাঁ হ্যাঁ রবিবার, তিরিশ তারিখ রবিবার।
কবে ঘটেছিল ঘটনাটা? তিরিশ তারিখে রোববারে।
হ্যাঁ, আমরা রাত নটা সাড়ে নটার দিকে জানতে পারি যে ওখানকে পুলিশ, হ্যাঁ পুলিশ প্রশাসন আমাদেরকে ফোন করেছিল, হ্যাঁ, যে এটা যে জায়গাটা কি মাটিকুন্ডা?
পুলিশ প্রশাসন জানিয়েছিল আপনাদের? হুম।
হ্যাঁ, আমরা বললাম যে হ্যাঁ মাটিকুন্ডা। তো এই মজিবর মারা গেছে, হ্যাঁ, ও পিজি হসপিটালে আছে। হ্যাঁ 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 বডিটা, হ্যাঁ, পিজি হসপিটালে মানে পোস্টমর্টম হয়েছিল।
কোথায় ওখানে পিজি হসপিটালে কি পোস্টমর্টম হয়েছিল?
তারপর
আপনারা কটার সময় নিয়ে আসছিলেন এখানে বাড়িতে পোস্টমর্টম করে?
হ্যাঁ, মানে আজকে সাড়ে ছটার সময়, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি।
সাড়ে ছটার সময় নিয়ে আসছিলেন। ওই কোম্পানির যেখানে কাজ করতো উনি, ওনার কোম্পানির মালিকের সাথে কথা হয়েছে আপনাদের? রীতিমতো কথা হয়নি?
হ্যাঁ, না না কথা হয়নি ওরা।
কোনো কম্পোজিশন দেওয়ার কথা বা কিছু?
হ্যাঁ হ্যাঁ, যখনই ঘটনা ঘটেছে তখনই কোম্পানির সব লোকজন সবাই ভাগছে, কেউ নাই, হ্যাঁ, কাউকে পাওয়া যায়নি।
সবাই চলে গেছে, কেউ নাই।
তো পুলিশ তখন ওই পুলিশ আনেই ইয়ে পিজিতে, হ্যাঁ পিজিতে ওই ডেড বডিটা দেয়, সেখানে মৃত বলে ঘোষণা করে।
মৃত বলে ঘোষণা করে। আপনি কি আশঙ্কা করেছেন, সঙ্গে সঙ্গে মারা গেছিল না কিছুক্ষণ পর মারা গেছে?
হ্যাঁ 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 আর সঙ্গে সঙ্গে মারা গেছে।
সঙ্গে সঙ্গে মারা গেছে।
হ্যাঁ, আমরা মনে করি যে ওখানেই এত বড় ধাক্কা লাগছে, দেওয়াল আর ছিটকায় ফেলে দিয়েছে, দেওয়ালের বাইরে দেওয়ালটা শুধু ভেঙে গেছে। হ্যাঁ, তখন তো আমরা দেখতে পেলাম ফটোতে, আমরা দেখতে পেলাম পুলিশ যে আমাদেরকে ফটো করে পাঠায়। হ্যাঁ, এই ফটোটা হ্যাঁ দেখতে পেলাম যে মুখ দিয়ে রক্ত, নাক দিয়ে রক্ত, হ্যাঁ হাতে জখম হয়েছে, হ্যাঁ সাদা, এবার বুকটা ফুলে গেছে। হ্যাঁ, তখন দেখতে পেলাম যে না।
কি নাম আপনার ভাইয়ের? কি নাম?
হ্যাঁ, আমার ভাইয়ের নাম মুজিবুর রহমান।
মুজিবুর রহমান। এখানকার স্থানীয় জনপ্রতিনিধিদের জানাইছেন, প্রধান থেকে শুরু করে উপপ্রধানদের জানাইছেন?
হ্যাঁ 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 জানাইছি আমরা।
কি বলেছে তারা, কি বলে আশ্বস্ত করেছে?
হ্যাঁ, ওরা বলেছে যে হ্যাঁ ওরা যে আমাদের পাশে আছে।
তারা আপনাদের পাশে আছে,
হ্যাঁ, ওরা বলছে যে আমরা আছি, হ্যাঁ যা কিছু হয় তারপরে আমরা হ্যাঁ দেখতেছি, ব্যবস্থা করব।
কি একটা ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ।
আমি তো এগারোটার সময় শুনছি রাতে।
রাত্রি এগারোটায়, রোববার রাত্রি এগারোটাতে।
এগারোটা।
তারপরে তারপরে কিভাবে মানে আপনারা জানতে পারলেন যে ওইখানে আপনার শাড়ুই মারা গেছে বা
হ্যাঁ, আমি এটাই জানলাম যে আমার স্যারও ফোনের পরে ফোন করলো ওইখানকার লোকজন, তা ফোন করলো, তো আমার ভাইও ওই কলকাতায় থাকে।
ওইখানকার লোকজন, আপনার ভাইয়েরা?
হ্যাঁ, ফ্যাক্টরিতে।
আচ্ছা, ওই একই জিন্স ফ্যাক্টরিতে থাকে, অন্য ফ্যাক্টরিতে?
না, অন্য। হ্যাঁ, তো অন্য ফ্যাক্টরি থেকে ওকে খবর আসলো, আমাকে এগারো বাজে ফোন করলো, তা বলছে যে আপনার স্যারও মারা গেছে।
হুম হুম ওটা ওরা কোথায় গিয়ে জানছিল? হসপিটালে গিয়ে জানছিল?
না, ও ফোনে ফোনে জানছে।
আচ্ছা আচ্ছা, ও এখন আপনারা কি চাইছেন? কারণ পরিবারে তো একদম একজন নিঃস্ব পরিবার, তো
একদম পরিবারে তো ভিখারি পরিবার একদম। সরকারের কাছে আবেদন করছি, আর যার ফ্যাক্টরি ওর কাছে আবেদন করছি যে ওই বাচ্চাগুলোকে দেখাশোনা হোক।
তাদের জন্য আর্থিক সহযোগিতা করে দেয়, কম্পেনসেশন দেয়।
হ্যাঁ হ্যাঁ
আপনারা তো এলাকারই বাসিন্দা, এখানকার প্রধান বা এদেরকে আপনারা ঘটনাটা জানিয়েছেন?
হ্যাঁ জানি।
জানিয়েছেন।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
মহেশতলার আখড়া রয়্যাল মার্কেটের একটি জিন্স কালার কোম্পানিতে বয়লার বিস্ফোরণের ঘটনায় প্রাণ হারালেন বছর আটচল্লিশের পরিযায়ী শ্রমিক মজিবুর রহমান। রবিবার সন্ধ্যায় ঘটে যাওয়া এই মর্মান্তিক দুর্ঘটনায় পরিবার পরিজন সহ শোকাহত সমগ্র দক্ষিণ মাটিকুন্ডা গ্রাম। পরিবারে তার দুই ছেলে, দুই মেয়ে ও স্ত্রী রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, উত্তরপ্রদেশের রবিকুমার মাহাতোর মালিকানাধীন এই জিন্স কালার কারখানায় রং মেশানো বা কালার মাস্টার হিসাবে কর্মরত ছিলেন মুজিবুর রহমান। কাজের মাঝেই আচমকা বয়লার বিস্ফোরণে গুরুতর আঘাত পান তিনি। ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে জানা গিয়েছে। মুজিবুর রহমান ইসলামপুর থানার দক্ষিণ মাটিকুন্ডা এলাকার বাসিন্দা। বহু বছর ধরেই জীবিকার তাগিদে কলকাতার মহেশতলায় কাজ করতেন তিনি। সোমবার সকালে তার নিথর দেহ যখন অ্যাম্বুলেন্সে করে গ্রামের বাড়িতে পৌঁছায়, তখন কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। প্রতিবেশী ও গ্রামবাসীরাও শোকস্রোতে ভেসে যান।
পরিবারের একমাত্র উপার্জনকারী মজিবুরের আকস্মিক মৃত্যুতে অন্ধকার নেমে এসেছে ঘরে। গ্রামের মানুষজন কারখানার নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন। সরকারি পর্যায়ে কোনো সাহায্যের নির্দেশ এখনও পাওয়া যায়নি বলেই জানা গেছে। মর্মান্তিক এই ঘটনার পর শ্রমিকদের নিরাপত্তা, কারখানার বয়লার পরিদর্শন ও পরিযায়ী শ্রমিকদের কাজের পরিবেশ নিয়ে প্রশ্ন উঠছে নতুন করে।
আমি এটা বলবো সরকারকে যে যে হবে মতলব কিছু কিছু সব করে।
সাহায্য যেন করা হয়, কম্পেনসেশন যেন পরিবারটাকে দেওয়া হয়।
হ্যাঁ,
কতদিন ধরে বাইরে থাকতেন আপনার মামা?
বাইরে তো থাকছে।
হলো আবার বাবা বা- বাইরে দেখতে পাইলে বোম্বে থেকে থাকে, এখানে শুনছি যে দু- দু বছর হয়েছে।
আচ্ছা, এখানে দু বছর শুনছেন যে দু বছর। আপনাদের বাড়িতে মামা হিসাবে যাতায়াত করতো, আসতো যখন বাড়িতে হতো।
হ্যাঁ,
কি নাম আপনার?
শাহিদ আলম।
শাহিদ আলম, ভাতকুন্ডা বাড়ি।
হ্যাঁ, ভাত।
কলকাতাতে কাজ করতো, কলকাতাতে মানে জিন্সের কোম্পানিতে কাজ করতো। ওখানে ওই বয়লার বাস্ট হয়ে, হ্যাঁ, তো মারা যায়। আমার হ্যাঁ, এটা তিরিশ তারিখ, হ্যাঁ হ্যাঁ রবিবার, তিরিশ তারিখ রবিবার।
কবে ঘটেছিল ঘটনাটা? তিরিশ তারিখে রোববারে।
হ্যাঁ, আমরা রাত নটা সাড়ে নটার দিকে জানতে পারি যে ওখানকে পুলিশ, হ্যাঁ পুলিশ প্রশাসন আমাদেরকে ফোন করেছিল, হ্যাঁ, যে এটা এই জায়গাটা কি মাটিগুন্ডা?
পুলিশ প্রশাসন জানিয়েছিল আপনাদের? হুম।
হ্যাঁ, আমরা বললাম যে হ্যাঁ মাটিগুন্ডা। তো এই মজিবর মারা গেছে, হ্যাঁ, ও পিজি হসপিটালে আছে।
কোথায়?
হ্যাঁ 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 বডিটা, হ্যাঁ, পিজি হসপিটালে মানে পোস্টমর্টম হয়েছিল।
ওখানে পিজি হসপিটালে কি পোস্টমর্টম হয়েছিল?
তারপর
আপনারা কটার সময় নিয়ে আসছিলেন এখানে বাড়িতে পোস্টমর্টম করে?
হ্যাঁ, মানে আজকে সাড়ে ছটার সময়।
সাড়ে ছটার সময় নিয়ে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি।
ওই কোম্পানির যেখানে কাজ করতো উনি, ওনার কোম্পানির মালিকের সাথে কথা হয়েছে আপনাদের? রীতিমতো কথা হয়নি?
হ্যাঁ, না না কথা হয়নি।
কোনো কম্পোজিশন দেওয়ার কথা বা কিছু?
ওরা হ্যাঁ হ্যাঁ যখনই ঘটনা ঘটেছে তখনই কোম্পানির সব লোকজন সবাই ভাগছে, কেউ নাই, হ্যাঁ, কাউকে পাওয়া যায়নি।
সবাই চলে গেছে, কেউ নাই,
তো পুলিশ তখন ওই পুলিশ আনেই ইয়ে পিজিতে, হ্যাঁ পিজিতে ওই ডেড বডিটা দেয়, সেখানে মৃত বলে ঘোষণা করে।
মৃত বলে ঘোষণা করে। আপনি কি আশঙ্কা করেছেন, সঙ্গে সঙ্গে মারা গেছিল না কিছুক্ষণ পর মারা গেছে?
হ্যাঁ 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 আর সঙ্গে সঙ্গে মারা গেছে।
সঙ্গে সঙ্গে মারা গেছে।
হ্যাঁ, আমরা মনে করি যে ওখানেই এত বড় ধাক্কা লাগছে, দেওয়াল আর ছিটকায় ফেলে দিয়েছে, দেওয়ালের বাইরে দেওয়ালটা শুধু ভেঙে গেছে। হ্যাঁ, আমরা দেখতে পেলাম ফটোতে, আমরা দেখতে পেলাম পুলিশ আমাদেরকে ফটো করে পাঠায়। হ্যাঁ, এই ফটোটা হ্যাঁ দেখতে পেলাম যে মুখ দিয়ে রক্ত, নাক দিয়ে রক্ত, হ্যাঁ, হাতে জখম হয়েছে, হ্যাঁ সাদা, এবার বুকটা ফুলে গেছে। হ্যাঁ, তখন দেখতে পেলাম যে না।
কি নাম আপনার ভাইয়ের? কি নাম?
হ্যাঁ, আমার ভাইয়ের নাম মুজিবুর রহমান।
মুজিবুর রহমান। এখানকার স্থানীয় জনপ্রতিনিধিদের জানাইছেন, প্রধান থেকে শুরু করে উপপ্রধানদের জানাইছেন?
হ্যাঁ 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 জানাইছি আমরা।
কি বলেছে তারা? কি বলে আশ্বস্ত করেছে?
হ্যাঁ, ওরা বলেছে যে হ্যাঁ ওরা যে আমাদের পাশে আছে, হ্যাঁ, ওরা বলছে যে আমরা আছি, হ্যাঁ, যা কিছু হয় তারপরে আমরা দেখতেছি, ব্যবস্থা করব।
তারা আপনাদের পাশে আছে, কি একটা ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি তো এগারোটার সময় শুনছি রাতে।
রাত্রি এগারোটায়, রোববার রাত্রি এগারোটাতে।
এগারোটা।
তারপরে তারপরে কিভাবে মানে আপনারা জানতে পারলেন যে ওইখানে আপনার শাড়ুই মারা গেছে? বা
হ্যাঁ, আমি এটাই জানলাম যে আমার স্যারও ফোনের পরে ফোন করলো ওইখানকার লোকজন তা ফোন করলো, তো আমার ভাইও ওই কলকাতায় থাকে।
ওইখানকার লোকজন, আপনার ভাইয়েরা?
হ্যাঁ, ফ্যাক্টরিতে।
আচ্ছা, ওই একই জিন্স ফ্যাক্টরিতে থাকে?
না, অন্য।
অন্য ফ্যাক্টরিতে।
হ্যাঁ, তো অন্য ফ্যাক্টরি থেকে ওকে খবর আসলো, আমাকে এগারো বাজে ফোন করলো, তা বলছে যে আপনার স্যারও মারা গেছে।
হুম হুম ওটা ওরা কোথায় গিয়ে জানছিল? হসপিটালে গিয়ে জানছিল?
না, ও ফোনে ফোনে জানছে।
আচ্ছা আচ্ছা, ও এখন আপনারা কি চাইছেন? কারণ পরিবারে তো একদম একজন নিঃস্ব পরিবার, তো
একদম পরিবারে তো ভিখারি পরিবার একদম। সরকারের কাছে আবেদন করছি আর যার ফ্যাক্টরি ওর কাছে আবেদন করছি যে ওই বাচ্চাগুলোকে দেখাশোনা হোক।
তাদের জন্য আর্থিক সহযোগিতা করা যায়, কম্পেনসেশন দেয়।
হ্যাঁ হ্যাঁ
আপনারা তো এলাকারই বাসিন্দা, এখানকার প্রধান বা এদেরকে আপনারা ঘটনাটা জানিয়েছেন?
হ্যাঁ জানি।
জানিয়েছেন।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।